নমস্কার, আজকে আমরা দ্বাদশ ভাবকে নিয়ে আলোচনা করব। দ্বাদশ ভাব আমরা সবাই জানি যে একটি অশুভ ভাব, এবং দ্বাদশ ভাবের মধ্যে কোন কোন গ্রহ এসে গেলে কি কি ফল দেয় এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। অনুষ্ঠানটি খুব সিরিয়াস অনুষ্ঠান, খুব বোঝার বা জানার অনুষ্ঠান, এবং যারা jyotish প্রেমী মানুষ তারা কিন্তু কোথাও যাবেন না, অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখবেন কি বলতে চাইছি। এবং আপনার যদি দ্বাদশ ঘরের মধ্যে গ্রহ থাকে তাহলে তো আপনি অবশ্যই দেখবেন, কারণ অনুষ্ঠানটি দেখাটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পরে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আপনারা নিশ্চয়ই আমাকে চেনেন, আমি ananda shastri এবং আপনারা দেখছেন Astrottips YouTube channel. দ্বাদশ ভাব, দ্বাদশ ভাব মানে আমরা জানি একটি ব্যয়ের ভাব, একটি ক্ষতির ভাব, একটি লোকসানের ভাব, একটি নষ্ট করে দেওয়ার ভাব। দ্বাদশ ভাবের মধ্যে যদি কোনো গ্রহ চলে আসে তাহলে পারে অবশ্যই সেই গ্রহটির কারকত্ব বেশ কিছুটা ক্ষতির সম্মুখীন হয়ে যায়। আবার দ্বাদশ ঘরের অধিপতি বা দ্বাদশ ঘরের মালিক যে, সে যদি কোনোভাবে চলে যায় তাহলে পারে, কোনো ভাবে মানে হচ্ছে দ্বিতীয় ভাব বা পঞ্চম ভাব বা নবম ভাব, যেই ভাবে চলে যাক সেই ভাবের ফলটাও বেশ কিছুটা নাশ করার চেষ্টা করে। দ্বাদশ ভাব থেকে আমরা হয়তো আরও অনেক কিছু বিচার করি, কিন্তু দ্বাদশ ঘর থেকে যে নষ্ট, ক্ষতি, খরচ, ব্যয়, এই যে ব্যাপারগুলো রয়েছে, এইটা কেন্দ্র করে আমাদের কিন্তু আলোচনা যে আপনার যদি কোনো গ্রহ দ্বাদশ ঘরের মধ্যে চলে আসে তাহলে আপনি কোন ধরনের জিনিসের ক্ষতির সম্মুখীন হবেন। দ্বাদশ ঘরের মধ্যে একটা কথা মাথায় রাখতে হবে, দ্বাদশ ঘর একটা এমন ঘর, এই দ্বাদশ ঘরের মধ্যে কিন্তু অনেকটা নষ্ট করার প্রবণতা রয়েছে, এবং নষ্ট করার প্রবণতাটা আরো বাড়বে কি করে, যদি দ্বাদশ ঘরের মধ্যে কোনো গ্রহ এসে যায় এবং সেই গ্রহটি সম্পর্কীয় তো খরচ, ব্যয় বা কোনো নষ্ট এগুলো তো হবেই, এবং সেই গ্রহটির ওপর যদি কোনো অশুভ গ্রহ দৃষ্টি দেয় তাহলে পারে 100% হবে এবং অনেক বড় আকার নিয়ে হবে। তাই শাস্ত্রকারীরা বলেছে দ্বাদশ ঘরের মধ্যে যদি রবি চলে আসে তাহলে সেই রবিকে যদি কোনো অশুভ গ্রহ দেখে, শনি বা রাহুর মতো, মানে যারা বিচ্ছেদকারী গ্রহ, এরকম গ্রহ দেখে সেই রবিকে, তাহলে পারে কিন্তু সেই জাতকের পিতার মৃত্যু হবে, বা পিতা হয়তো নেই তার, আর নইলে যদি থাকে তাহলে পারে 100% তার পিতার সঙ্গে মনোমালিন্য থাকবেই। পিতা আর সে যখনই একসঙ্গে বসবে তখনই কিন্তু পিতা এক কথা বলবে, সে আর এক কথা বলবে, এরকম কিন্তু বারবার দেখতে পাওয়া যায়। এছাড়াও দ্বাদশ ঘরের মধ্যে যদি রবি চলে আসে তাহলে আমরা জানি যে রবি মান সম্মান যশ খ্যাতির কারক গ্রহ, তাহলে পারে দ্বাদশ ঘরের মধ্যে রবি আসলে পারে কিন্তু জাতকের সম্মান হানিও অনেক সময় করিয়ে দেয়। দ্বাদশ ঘরটা অনেকটা রোগের সঙ্গে সম্পর্কযুক্ত, তাই দ্বাদশ ঘরের মধ্যে যদি রবির মতো গ্রহ চলে আসে তাহলে পারে কিন্তু বুক সংক্রান্ত সমস্যা, হার্ট রিলেটেড কোনো প্রবলেম, এগুলো কিন্তু আসতে পারে। আবার দ্বাদশ ঘরের মধ্যে যদি, মানে আমরা সংক্ষিপ্তভাবে বলছি, হতে অনেক কিছু পারে, তবে সংক্ষিপ্তভাবে একটা ধারণা দিচ্ছি। আবার ধরুন দ্বাদশ ঘরের মধ্যে চন্দ্র এসে গেল, তাহলে চন্দ্র যদি দ্বাদশ ঘরের মধ্যে এসে যায় এবং সেই চন্দ্রকে যদি একের অধিক পাপগ্রহ দেখে, একের অধিক বলবো না, একটি বা একের অধিক, একটি বা দুটি হতে পারে পাপগ্রহ যদি দেখে, বিশেষ করে শনি রাহুর মতো গ্রহ, শনি রাহু কেতুর মতো গ্রহ, যদিও বা কেতুর দৃষ্টি নেই বলে আপনারা হয়তো জানেন যে কেতুর দৃষ্টি নেই, কিন্তু কেতুরও কিন্তু রাহুর মতো প্রভাব রয়েছে। তো এরকম গ্রহরা যদি দেখে সেই চন্দ্রকে, তাহলে পারে অটোমেটিক্যালি সেই জাতকের মায়ের মৃত্যু হবে বা মায়ের মৃত্যু হয়ে গেছে, বা সেই জাতকের মায়ের সঙ্গে কিন্তু বারবার বন্ডিং প্রবলেম আসবে। এছাড়াও চন্দ্র যদি দ্বাদশ ঘরের মধ্যে চলে আসে তাহলে পারে চন্দ্র সুখের কারক গ্রহ, তাহলে বারবার সেই জাতক কিন্তু অযথা উল্টোপাল্টা চিন্তা করে কিন্তু তার সুখকে নষ্ট করবে, তার শান্তিকে নষ্ট করবে। যেটা চিন্তা করার নয় সেটাকে নিয়েও চিন্তা করে সে কিন্তু নিজের শরীরকেই খারাপ করবে, সবসময় দুঃখী হয়ে থাকবে। দুঃখী হওয়ার মূল কোনো কারণ নেই, কিন্তু উল্টোপাল্টা চিন্তা করে দুঃখী হয়ে যাবে। এবং দ্বাদশ ঘরের মধ্যে চন্দ্র চলে আসতে পারে, এটা পড়াশোনা যারা করছে তাদের জন্য কিন্তু বেশ কিছুটা ক্ষতির সম্মুখীন করিয়ে দেয়, কারণ চন্দ্র কনসেন্ট্রেশনের কারক গ্রহ, অর্থাৎ আমি পড়াটা কতটা মনোযোগ সহকারে পড়ছি এর কারক গ্রহ হচ্ছে চন্দ্র। তাই দ্বাদশ ঘরের মধ্যে চন্দ্র কিন্তু পড়াশোনার ক্ষেত্রেও ক্ষতি করাবার চেষ্টা করে। এবং দ্বাদশ ঘরের মধ্যে চন্দ্র যদি চলে আসে তাহলে পারে কিন্তু অটোমেটিক্যালি সেই জাতক দয়ালু মেন্টালিটির হবে, কিন্তু সেই জাতকের অযথা বেশ কিছু অর্থ খরচাই হয়ে যাবে। আবার দ্বাদশ ঘরের মধ্যে যদি আমরা দেখি মঙ্গল চলে এসছে, তাহলে পারে একটি ঘটনা ঘটবে। মঙ্গল বিবাহের কারক গ্রহ, তাই আমরা অনেক সময় মাঙ্গলিক দোষ দেখি, দ্বাদশ ঘরে মঙ্গল থাকলে মাঙ্গলিক দোষও হয়। তাহলে পারে এরকম মঙ্গল কিন্তু, আর মঙ্গলের মধ্যেও কিন্তু কিছুটা বিচ্ছেদকারী ক্ষমতা রয়েছে। তবে এরকম মঙ্গল দ্বাদশ ঘরের মধ্যে যদি কারোর মঙ্গল চলে আসে তাহলে তার বিবাহিত জীবনের সুখ অটোমেটিক্যালি নষ্টর দিকে চলে যায়। দ্বাদশ ঘরের মধ্যে মঙ্গল যদি চলে আসে তার জীবনে আইনি ঝামেলা আসতে পারে। দ্বাদশ ঘরের মধ্যে মঙ্গল রয়েছে এবং সেই মঙ্গলকে কোনো অশুভ গ্রহ দেখছে, তাহলে পারে এটা কিন্তু বিশেষ করে মেয়েদের ছকে যদি থাকে তাহলে সেটা খুবই প্রবলেম কিন্তু, এবং সেই মেয়েটির বিবাহিত লাইফের পরে বিভিন্ন সমস্যা চলে আসে এবং এই মঙ্গল অশুভ গ্রহ দ্বাদশ ঘরে এসে যাওয়ার জন্য মেয়েদের বেশ কিছুটা গাইনোকাল প্রবলেম নিয়ে আসে। দ্বাদশ ঘরের মধ্যে মঙ্গল আছে এবং সেই মঙ্গলকে কেতু মনে করা যাক দেখছে, তাহলে পারে সেই জাতিকা, বিশেষ করে জাতিকাদের ক্ষেত্রে এইরকম মঙ্গল যদি থাকে দ্বাদশ ঘরে এবং সেই মঙ্গলকে কেতু দেখছে, তাহলে পারে অবশ্যই কিন্তু সেই জাতিকা বেশ কিছুটা শত্রুতার কবলে পড়তে পারে। আবার দ্বাদশ ঘরের মধ্যে যদি বৃহস্পতি চলে আসে, দ্বাদশ ঘরের মধ্যে যদি বৃহস্পতি চলে আসে, তাহলে কিন্তু অটোমেটিক্যালি সেই জাতকের পড়াশোনা খুব বেশি দূর অবধি হয় না। সাধারণ কথা বলছি কিন্তু আমি, আবার মেডিকেল নিয়ে যারা পড়াশোনা করেছে তাদের কিন্তু এই পড়াশোনা ভালো হয়েছে দ্বাদশ ঘরে বৃহস্পতি থাকার জন্য, তবে তার জন্য পঞ্চম ভাব নবম ভাব সাপোর্ট করেছে তবেই তো হয়েছে অত বড় পড়াশোনাটা। তবে দ্বাদশ ঘরে বৃহস্পতির মতো গ্রহ কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটু সমস্যা নিয়ে আসে। দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতির মতো গ্রহ যদি চলে আসে তাহলে পারে ওই জাতক বা জাতিকার সাথে তার যে চেনা পরিচিতি বড় বড় ব্যক্তিরা রয়েছে, অর্থাৎ বয়স্ক বয়স্ক ব্যক্তিরা রয়েছে, তার মাসি হোক, জ্যাঠা হোক, কাকা হোক, মামা হোক, তাদের একটা বন্ডিং প্রবলেম ক্রিয়েট হয়। আর দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতি কিন্তু আপনাকে সম্মান হানিও করিয়ে দেয় এবং বড়রা, আপনার বাড়ির বড়রা আপনাকে কিন্তু খুব একটা ভালো চোখে দেখবে না। দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতি আসলে, যেহেতু বৃহস্পতি অর্থের ধনের কারক গ্রহ, তাই অনেকটা ধন নষ্ট হয়, অর্থ নষ্ট হয়, বিভিন্ন কারণে অর্থটা খরচ হয়ে যায়। দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতি সন্তানের কারক গ্রহ নয়, তার সন্তান হয় না। যদি দুটি পাপগ্রহ ওই বৃহস্পতিকে দেখে তাহলে তার সন্তান হতে চাইবে না। আর যদি ধরুন দুটি পাপগ্রহ দেখছে না বৃহস্পতিকে, কিন্তু বৃহস্পতি একাই শুধুমাত্র দ্বাদশ ঘরে রয়েছে, তাহলে তার সন্তান হয়ে গেলেও সন্তান কিন্তু কথা শুনতে চাইবে না তার। দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতি যদি থাকে তাহলে পারে কিন্তু সেই জাতক হয়তো অনেক কিছু করে কিছু টাকা পয়সা জমাতে পারে, কিন্তু তার হঠাৎ বেশ কিছু টাকা পয়সা কোনো হঠাৎ দুরুম করে খরচা হয়ে যেতে পারে। দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতি যদি চলে আসে সেই জাতক বেশ কিছুটা ধার বাকির শিকার হয়ে যেতে পারে। আবার দ্বাদশ ঘরের মধ্যে যদি শুক্র চলে আসে, শুক্র দ্বাদশ ঘরে ভালো ফল দেয়, শাস্ত্র কিন্তু বলেছে জাতক সমস্ত বিলাসিতার জন্য সব রকম সামগ্রী প্রাপ্তি করতে পারে, কিন্তু আলটিমেটলি তো আপনাকে মাথায় রাখতে হবে যে দ্বাদশ ঘরটা আসলে কিন্তু অশুভ ঘর। এই ঘরের মধ্যে যেই গ্রহ আসবে সেই গ্রহটি যেই সমস্ত বিষয়ের কারক, সেই সমস্ত কারকত্ব নষ্ট বা ক্ষতির সম্মুখীন হবেই হবে। তাই দ্বাদশ ঘরের মধ্যে যদি শুক্র আসে, এটা ছেলেদের জন্য হয়তো কিছুটা ভালো বলা যেতে পারে, কারণ সে কিন্তু দ্বাদশ ঘরের শুক্র ভালো বলা হয়েছে এবং দ্বাদশ ঘরে শুক্র থাকলে পারে সেই জাতক রোম্যান্টিকও হয় প্রচুর। তো দ্বাদশ ঘরের মধ্যে শুক্র আসলে পারে সে হয়তো একটি সুন্দরী মেয়ের সঙ্গে বিয়ে হতে পারে তার, কিন্তু সেই বউয়ের আয়ু কিন্তু বেশি নাও হতে পারে। দ্বাদশ ঘরের মধ্যে শুক্র অযথা বিবাহিত জীবনে ঝগড়া করে দেয়। দ্বাদশ ঘরের মধ্যে শুক্র যদি চলে আসে তাহলে কোনো পুরুষের জন্মছকের মধ্যে থাকে যদি, তাহলে পারে সে অটোমেটিক্যালি নিজের বীর্যের ক্ষতি করে সে কিন্তু অটোমেটিক্যালি শারীরিক সমস্যায় পড়ে যেতে পারে। দ্বাদশ ঘরের মধ্যে শুক্র শুক্রের মতো মানে সুগারের মতো রোগও কিন্তু নিয়ে আসতে পারে। দ্বাদশ ঘরের মধ্যে শুক্র কিন্তু বেশিরভাগ সময় দেখা যায়, যেহেতু শুক্র দ্বাদশ ঘরে থাকলে পারে জাতকের মানে উন্নতি হয়, বিলাসবহুল হয় জাতক, কিন্তু দ্বাদশ ঘরের মধ্যে শুক্র কিন্তু জাতককে নেশা করতে বাধ্য করিয়ে দেয় অনেক সময়। তবে সেই শুক্রের ওপরে যদি শুভ গ্রহের দৃষ্টি একটিও পড়ে যায় তাহলে পরে কিন্তু সে নেশা করবে না, এরকম ঘটনা কিন্তু রয়েছে। শনি দ্বাদশ ঘরের কারক গ্রহ, কিন্তু দ্বাদশ ঘরের আসলে তো আমি বললাম দ্বাদশ ঘরটা একটি অশুভ, তাই শনির মতো গ্রহ যদি দ্বাদশ ঘরে চলে আসে তাহলে কর্মকে নিয়ে বেশ কিছুটা সমস্যা তৈরি করে দেয়, এবং শনি যদি দ্বাদশ ঘরে নিয়ে চলে আসে তাহলে তার মধ্যে অলসতা চলে আসতে পারে, এবং দ্বাদশ ঘরের মধ্যে শনি কিন্তু বেশ কিছুটা মানে জমি বাড়ি সংক্রান্ত প্রবলেম নিয়ে আসতে পারে। আবার দ্বাদশ ঘরের মধ্যে বুধ থাকলে পারে সেই জাতক কিন্তু ভালো ভেবে কিছু এমন কথা বললো, সেই কথা থেকেই হয়তো লোকের সামনের লোকটা ভুল বুঝলো। অর্থাৎ দ্বাদশ ঘরের মধ্যে বুধ কিন্তু কথাবার্তার মধ্যে সামঞ্জস্যতা দেয় না। আবার দ্বাদশ ঘরের মধ্যে বুধ থাকলে পারে ব্যবসা যদি সেই জাতক করে ব্যবসায় ক্ষতির সম্মুখীন হয়ে যায়। আবার দ্বাদশ ঘরের মধ্যে যদি বুধ থাকে তাহলে পারে বুধ হচ্ছে এমন একটি গ্রহ যেই গ্রহটির কারণে আমরা কিন্তু সঠিকভাবে চলতে পারছি। তাই দ্বাদশ ঘরের মধ্যে বুধ যদি চলে আসে তাহলে কিন্তু সেই জাতক এমন বুদ্ধি খাটাবে সেই বুদ্ধির দ্বারা সেই জাতকেরই ক্ষতি হবে, এরকমও কিন্তু বারবার দেখতেই পাওয়া যায়। তাহলে আমি খুব সংক্ষিপ্ত করে বললাম, আসলে বিষয়টা কেমনভাবে হচ্ছে এটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করলাম, যদিও বা অনেক এর মধ্যে ব্যাপার আছে, তবে এরকম ধরনেরই কিন্তু ফল দেয়। তো এটাই শেষ নয়, এর সঙ্গে আরও অনেক কিছু মেলানো যেত। তো আপনারা হয়তো আশা করছি কিছুটা বুঝতে পেরেছেন। তো আজকের অনুষ্ঠানটা কিন্তু এখানেই শেষ করব, পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন, এটাই আপনার কাছে রিকোয়েস্ট। আর অনুষ্ঠানটি যদি আপনি বুঝতে পারেন, আপনার ভালো লাগে, তাহলে পরে কিন্তু অবশ্যই একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন এবং আপনার মূল্যবান বক্তব্য অবশ্যই কিন্তু লিখে জানাবেন। তো আজকে এখানেই শেষ করলাম, নমস্কার।